আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. আমার হাতে এটা দেখি দেখতেই পাচ্ছেন, দেখতে কেমন লাগছে, মনে হচ্ছে জিরু বা কোকোকোলা। তা যেটাই হোক, আমি আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা গাছে দিলে গাছের প্রচুর পুষ্টিগুণ পাবে, যেটা হচ্ছে এমপিকে উনিশ উনিশের মতো কাজ করবে। তো এই যে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে গোলমরিচের গাছ। নার্সারিতে গিয়েছিলাম, তো দেখলাম ফুল সহ আছে, তো নিয়ে এসেছি। আনার পরে যে কাজটি করতে হবে, একটু হিউমিক অ্যাসিড আর ফাঙ্গিসাইড গুলে অবশ্যই গাছের গোড়ায় দিয়ে কিন্তু এক সপ্তাহ রেখে দেওয়ার পরে গাছটাকে কিন্তু বসাতে হবে। তো এই যে আমি হিউমিক অ্যাসিড আর পানিটা কিন্তু দিয়ে দিলাম। আর এই যে মাটিটা এর ভিতরে আছে, আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, এটা হচ্ছে লাল একটা লাল মাটি, তো যেহেতু বাইরের গাছ। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে গাছে এমন একটি খাবার আপনারা ব্যবহার করবেন যেটা নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ সব রকমই খাবার কিন্তু এই গাছে এই খাবারে পাবেন। প্রচুর গাছে ফুলও আসবে একেবারে সব অর্গানিকভাবে, আর পুরো সম্পূর্ণ ফ্রিতে এটা প্রত্যেকেরই কিন্তু বাড়িতে থাকে। আর যেহেতু নিয়মিতই আমরা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার গাছে সবজি সহ সব ধরনের ফল গাছেই কিন্তু প্রচুর ফুল ও ফল আছে। এই বেগুন গাছটাতে এবার প্রচুর কিন্তু বেগুন ধরেছে। আর এই গাছটাতে আমি মাত্র পনেরো দিন পর পর আমি ব্যবহার করে থাকি। তো আমি খাবারটা কি অবশ্যই বলবো, কতটা পরিমাণ দেবেন, কিভাবে দেবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, আমি এই যে পেয়ারা গাছটি দেখাচ্ছি, এটা ভেরিগেট পেয়ারা, এটাতে সারা বছরই কিন্তু ফল হয়। আর এই ছবেদা গাছটি, তো এটাও থাই ছবেদা, সারা বছরই ফুল ফল আমরা আমি কিন্তু দেখা পাই আর দিয়ে থাকি। আর এই যে অল টাইম ভিয়েতনাম গাছটা আমি রিপোর্ট করেছিলাম, এর ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। আর খুব সুন্দর আমার প্রত্যেকটি লেবু গাছে প্রচুর লেবু, পাতি লেবু সহ কমলা, মালটা, সব ধরনেরই লেবু গাছ আছে এখান বাগানে। তো সব গাছেই কিন্তু প্রচুর ফল। আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমি রাসায়নিক সার খুব ব্যবহারই করি না লাল পটাশ ছাড়া, তবে মাঝে মাঝে এক দুইবার ব্যবহার করে থাকি। তো দেখুন এটাতেও ফুল এসছে, এটাও হচ্ছে ভিয়েতনাম মালটা, বছরে দুই থেকে তিনবার হয়। আর এটা হচ্ছে কমলা, এত পরিমাণ কমলা হয়েছে যে এই ডালটা কিন্তু ভেঙেই যাচ্ছে। আর প্রচুর ব্রাঞ্চও এসছে। এটাকেও আমি একশো লিটার হাফ ড্রামে ট্রান্সফার করব। যেহেতু আজ দুদিন ধরে আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য করতেও পারছি না। আর এর আগে আপনারা দেখেছেন সব কাজই আমি কিন্তু একা একা করি। তো এই সব গাছগুলোতেও কিন্তু আমি এই খাবারটি দিই, পনেরো দিন অন্তর অন্তর দিয়ে থাকি, অল্টারনেট করে আমি সব গাছেই কিন্তু ব্যবহার করি। আর এই যে মালবেরি, সারা বছর মালবেরি হচ্ছে। আর মালবেরি গাছের কাটিং করে দিলে তো আরও সুন্দর মালবেরি হয়। আর এটাতে কোনো রাসায়নিক সার লাগে না। আর এই যে দেখুন পাখিদের জন্য আমি ড্রাগন ফল রেখে দিয়েছি এবার, কারণ পাখি এরা কিন্তু খুব উৎপাত করে, তা ভাবলাম একটা ওদের জন্যই রেখেই দিই। তো দেখুন বন্ধুরা, আমি যে খাবারটি দেখাচ্ছি এটা হচ্ছে মাছ ধোয়া পানি। তো আমি দুই রকম পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব। এই যে মাছ ধোয়া পানির সঙ্গে চাল ধোয়া পানি মিশিয়ে আপনারা বোতলে ভরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একটা দেখছেন সাদা, একটা বেশি লাল, একটা কিন্তু হালকা। তো এইভাবে রেখে দিলে ডিকম্পোস্ট হয়ে যাবে এক মাসের ভিতরেই, আর কিছু মেশাতে হবে না, কোনো পোকাও হবে না। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে গেছে। এটা মাছের যে নাড়ি, তেল, পটকা হয় সেগুলোকে আমি জমিয়ে জমিয়ে রেখে দিই। তো এই যে দেখুন আমি নিয়ে আসছি। তো দুদিনের আমার এই যে টিফিনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাখলে কোনো দুর্গন্ধ হয় না। এনে আমি কিন্তু এইভাবেই প্রত্যেকটা মানে যেটা প্রতিদিন বা এক দুদিন পর পর হয় আমি এইভাবে জমিয়ে রাখি। রাখার পরে আমি কিন্তু গাছে ব্যবহার করি। তো আমি কতদিন জমিয়ে রাখি, মিনিমাম আমি এটাকে ডিকম্পোজ হওয়ার জন্য এক মাস আমি দিয়ে রাখি, তারপরেই গাছের গোড়ায় দিয়ে দিই। তো এটা শুকনো ছিল একেবারেই, এরকম দুটো তিনটে আছে। আর এছাড়া আমি যখন বাজারে যাই তখন বাজারে যে মাছ কাট মানে কেটে বিক্রি হয় সেখান থেকেও আমি অল্প পয়সা দিয়ে কিনে নিয়ে আসি, নিয়ে এসে এইভাবে তৈরি করে দিই, রেখে দিই, রেখে দিয়ে গাছের গোড়ায় ব্যবহার করি। তো এটা আপনারা অবশ্যই এইভাবে রেখে দেবেন। এখানেও দেখুন নিচে মাটি দিয়েছি আর একটা লাল গামলা নিয়েছি, তার উপরে অল্প করে মাটি দিয়ে দেব। এইভাবে এটাও এই যে গামলাটাকে আমি ভরে নেব, ভরার পরে আমি আবার দিয়ে দেব গাছের গোড়ায়, এক মাস আমি রেখে দেব। তো এখানে আপনারা মাটির পরিবর্তে কাঠের গুঁড়ো বা কোকোপিটও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু মাটি আমার কাছে আছে তাই আমি মাটি ব্যবহার করলাম।
তাই এইভাবেই আপনারা এই মাছের তেল পটকা পানিটা অবশ্যই আপনারা গাছে ব্যবহার করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। গাছের ফুল ঝরা রোধ হবে, ফুল আসা আর গাছের যে গ্রোথ সেটাও দ্রুত বৃদ্ধি হবে। আর এই যে আমরা চাল ধোয়া পানিটা ব্যবহার করি, চাল ধোয়া পানিতে কিন্তু প্রচুর গাছের শিকড় বৃদ্ধি হয়, humic acid, zinc, iron, boron সব কিছুই থাকে। তো চলুন কতটা একটা গাছে আপনারা ব্যবহার করবেন। তো এই যে বেগুন গাছটা দেখছেন, এই বেগুন গাছের গোড়াটা আমি খুশে নিয়েছি। এই বেগুন গাছের গোড়ায় আমি আমার মুঠো ভোর আমি দিয়ে দেব। এবারে এটা আপনারা ডাইরেক্ট ব্যবহার করবেন কি না, হ্যাঁ বড় গামলা হলে সাইডে আপনারা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন, তবে বলবো ডিকম্পোজ করে ব্যবহার করবেন, দেখবেন গা আরও কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবেন। আর এখানে যে পানিটা নিয়েছি এটা হচ্ছে চাল ধোয়া পানি। তো এখানে দু লিটারের মতো পানি আছে। এর সঙ্গে আমি এক যে দু লিটার আমি মাছ ধোয়া পানিটা রেখে দিয়েছি, সেই যে সাদা হয়ে গেছে দেখুন, ডিকম্পোস্ট হয়ে গেছে, এই পানিটা আমি মেশাবো। মিশিয়ে এর সঙ্গে মেশাবো হলুদ গুঁড়ো, মিশিয়ে আমি সব গাছে কিন্তু দেব। তো কতটা পরিমাণ করে দেব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইটা দিলে এইরকম তৈরি করে ডিকম্পোজ করে দিলে কিন্তু গাছের কোনো শিকড়ে পচা লাগা সম্ভাবনা থাকবে না বা কোনো দুর্গন্ধ হবে না। তো এইভাবেই কিন্তু আমি গাছে দিয়ে থাকি, আমি ডাইরেক্ট ব্যবহার করি না, তবে আগে ব্যবহার করতাম। তবে সব কিছু ডিকম্পোজ করে দিলে গাছের গ্রোথটা বেশি ভালো হয়। আর এবারের হারভেস্টিং আপনারা সবাই নিয়মিত দেখতেই পাচ্ছেন যে আমি কত সুন্দর সবজি হারভেস্টিং করছি, আর ফল ফুল সহ সব কিছুই।
ও কি জ্বর, গা হাত পা কামড়ানো।
তো বন্ধুরা, আমি যে মাছের আঁশটা ডিকম্পোজ করে ব্যবহার করেছি বেগুন গাছে দুমুঠো, তো আপনারা যদি বারো ইঞ্চি টবে হয় তখন ব্যবহার করবেন এক মুঠো।
তাই বেড়ানি। হ্যাঁ, হ্যাঁ, তো ভালো হয়েছে। তা আমি বলি কি ব্যাপার, হচ্ছে আপু আসে না।
আর যদি আপনাদের গাছ একশো লিটার হাফ ড্রামে থাকে তখন আপনারা চার পাঁচ মুঠো দিয়ে দেবেন। তো দেখুন আমি এই যে ফুল গাছে দিচ্ছি, আমি আদা গাছে দিয়েছি, এরকম সবজি গাছেও দেব, সব ধরনের গাছে কিন্তু দিতে পারেন।
হুম হুম হুম। ফাইন। আচ্ছা।
জবা গাছ থেকে শুরু করে গোলাপ গাছ, সব গাছেই এই মাছের পানিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন।
না না, খুব বাবা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখুন ড্রামের পাশে আমি সবজির খোসা দিয়ে রেখেছি, যে লিকুইডটা ধীরে ধীরে কিন্তু গাছে যাচ্ছে। এতে করেও বর্ষায় আমার এই গাছের গোড়াটা পচা লাগার কোনো অসুবিধাই।